হাঁসের ডিমের সঙ্গে পটল আলু দিয়ে ডালনা দুর্দান্ত লাগে খেতে। আমি 4টে হাঁসের ডিম ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। হাঁসের ডিমগুলোর গায়ে আমি একটা ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নিচ্ছি, যাতে এর ভেতরে মশলাটা ঢোকে আর ডিমগুলোকে তেলে ভাজার সময় যাতে না ফোটে ডিমগুলো। এবার আমি সামান্য একটু লবণ দিলাম আর দেবো সামান্য হলুদ। লবণ আর হলুদ খুব ভালো করে হালকা হাতে আমি হাঁসের ডিমগুলোর সঙ্গে মাখিয়ে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ মতো সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলই ভালো লাগে। গরম তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তেলের মধ্যে দিয়ে ভাজবো। দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এই আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি মোটামুটি 10টা পটলকে এরকমভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়ে মাঝখানে কেটে নিয়েছি। দিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেব। পটলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা যদি চাও পটলটা বা আলুটার পরিমাণ নিজের মতো যেরকম তোমরা খেতে চাও সেরকমভাবে দিতে পারো। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেখো পটলগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যেই 4টে হাঁসের ডিমকে, যেগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া লাল করে ভাজবো না, হালকা লাল করেই ভাজবো। দেখো এবার ভেজে রাখা ডিমগুলো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এবারে তেলের মধ্যে সামান্য 1 চামচ মতো তেল আমি দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিচ্ছি তেলটাকে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি দুটো দারচিনি, দুটো এলাচ আর 4টে লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে এরকম কুচি কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। হালকা লাল করে ভাজবো। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি 2 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর সময়, যাতে কড়াই লেগে না যায় মশলাটা। 1 চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, স্বাদ অনুসারে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম এভারেস্ট চিকেন মশলার একটা ছোট প্যাকেটের গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে রান্নাটার টেস্ট অনেক বেড়ে যাবে।
লো ফ্লেমে একটু কষিয়ে নিয়ে আমি 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি খুব ভালো করে লো ফ্লেমে 5 মিনিট মতো কষিয়ে নেব মশলাগুলোকে। একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো বাটা যে বাটিতে ছিল সেটা ধুয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো করে লো ফ্লেমে আমি টমেটো বাটাটাকে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। মশলাটা কষানোর পর আমি প্রয়োজন মতো একটু লবণ দিলাম আর দিলাম সামান্য চিনি। এটা অপশনাল, যদি আপনারা না চান না দিতেই পারেন। লবণ আর চিনিটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটল আর আলুগুলোকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে ভাজা পটল আলুর মধ্যে ঢোকে। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি রান্নাটাকে। ভালো করে কষানোর পর আমি একটা গ্লাসের সমান জল দিয়ে দিলাম। জলটাকে রান্নার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা হাঁসের ডিমগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলোকে তরকারির মধ্যে মিশিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 7 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো একদম তৈরি হয়ে গেছে হাঁসের ডিমের পটল আলু দিয়ে ডালনা। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।